আসসালামু আলাইকুম। বার্ষিক পরীক্ষা 2024 এর নতুন সিলেবাসের আলোকে পরীক্ষার পদ্ধতি অনুসারে আজকে আমি সপ্তম শ্রেণীর itihaas ও সামাজিক বিজ্ঞান বইয়ের শিখন অভিজ্ঞতা 7, সামাজিক রাজনৈতিক কাঠামো ও রীতিনীতি, এই শিখন অভিজ্ঞতাটি থেকে ক বিভাগের জন্য এক কথায় প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আর গত ভিডিওতে আমি এই শিখন অভিজ্ঞতা থেকে বহু নির্বাচনী প্রশ্ন আলোচনা করেছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটি হলো, ছিন্নপত্র কে রচনা করেন? এর উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এর পরের প্রশ্ন 2, সামাজিক রীতিনীতি বা সংস্কার কাকে বলে? এর উত্তর হচ্ছে সমাজের অলিখিত নিয়মকানুনগুলোকে। এরপরে প্রশ্ন 3, সামাজিক রীতিনীতি কয় ধরনের হয়? এর উত্তর হচ্ছে 2 ধরনের। এরপরে প্রশ্ন 4, কোনটি মেনে চলার কোনো আইনগত বাধ্যবাধকতা নেই? এর উত্তর হচ্ছে সামাজিক রীতিনীতি। এরপরে প্রশ্ন 5, কোনটি না মানলে সমাজের মানুষ তাকে অপছন্দ করতে পারে? এর উত্তর হচ্ছে সামাজিক রীতিনীতি না মানলে। এরপরে বিয়ের পর কোন সম্প্রদায়ের ছেলেরা মেয়েদের বাড়িতে চলে আসে? এর উত্তর হচ্ছে গারো ও বেদে। এরপরে কোন ধরনের বিয়ে ঠেকাতে স্বয়ং মেয়েরাও উদ্যোগী হয়েছে? এর উত্তর হচ্ছে বাল্য বিবাহ। এরপরে সাংগ্রাই কাদের উৎসব? মারমাদের। এরপরে 9 নম্বর প্রশ্ন হচ্ছে সমাজের অধিকাংশ মানুষ কাদের অপছন্দ করে? নিয়ম না মানা মানুষদের। এরপরে 10 নম্বর প্রশ্ন, কোনটি অধিকাংশ ক্ষেত্রেই কিছু অলিখিত নিয়মকানুন? এর উত্তর হচ্ছে সামাজিক রীতিনীতি। এরপরের প্রশ্ন 11, কোন ধরনের রীতিনীতি মানুষকে কোনো কাজ করার ব্যাপারে নির্দেশ দেয়? এর উত্তর হচ্ছে নির্দেশমূলক রীতিনীতি। এরপরে প্রশ্ন 12, কোন ধরনের রীতিনীতি মানুষকে কোনো কোনো বিশেষ কাজ করতে নিষেধ করে থাকে? এর উত্তর হচ্ছে নিষেধমূলক রীতিনীতি। এরপরে প্রশ্ন 13, সাধারণত কোন ধরনের মানুষেরা নিজেদের সংখ্যালঘু বা সংখ্যায় কম বলে মনে করেন? এর উত্তর হচ্ছে ভিন্ন চিন্তার মানুষেরা। এরপরে বয়স্ক ব্যক্তিকে রাস্তা পার হতে সাহায্য করা কোন ধরনের মূল্যবোধ? এটা হচ্ছে পরোপকার মূল্যবোধ। এরপরে প্রশ্ন 15, অন্যের মতামত মেনে নিতে না পারলেও শ্রদ্ধা সহ শোনাকে কোন ধরনের মূল্যবোধ বলা হয়? এর উত্তর হচ্ছে পরম সহিষ্ণুতা। এরপরে মূল্যবোধ কি? আচরণের সাধারণ নীতিমালা। এরপরে প্রশ্ন 17, নির্বাচন অনুষ্ঠানের জন্য যে নিয়মকানুন তৈরি করা হয় তাকে কি বলে? এর উত্তর হচ্ছে নির্বাচনী আচরণ বিধি। এরপরের প্রশ্ন, বাংলাদেশের আইনসভাকে কি বলা হয়? এর উত্তর হচ্ছে সংসদ। তারপর ভোট দেওয়ার জন্য কমপক্ষে কত বছর বয়সী হতে হবে? 18 বছর। তারপর সংবিধান অনুযায়ী সংরক্ষিত নারী আসনে কতজন নারী সদস্যকে নির্বাচন করা হয়? এর উত্তর হচ্ছে 50 জন। এরপরে রাষ্ট্রপতিকে কারা নির্বাচন করেন? এর উত্তর হচ্ছে সংসদ সদস্যরা। এরপরে সরকার কয়টি বিভাগের মাধ্যমে কাজ করে? এর উত্তর হচ্ছে 3টি বিভাগের মাধ্যমে। এরপরে সংবিধান কি? রাষ্ট্র পরিচালনার মৌলিক দলিল। এরপরে রাষ্ট্রের উদ্দেশ্য, আদর্শ ও লক্ষ্য সম্পর্কে কিসের মাধ্যমে জানা যায়? এর উত্তর হচ্ছে সংবিধানের মাধ্যমে। এরপরে 25 নম্বর প্রশ্ন হচ্ছে যে কত তারিখে অস্থায়ী সংবিধান আদেশ জারি করা হয়? 1972 সালের 11 জানুয়ারি। এরপরে বাংলাদেশের সংবিধান কবে থেকে কার্যকর হয়? 16 ডিসেম্বর 1972 সাল থেকে।
এরপরে 27 নম্বর প্রশ্ন হচ্ছে কোথায় আইন তৈরি হয়? আইনসভায়। এরপরে কাদের মতামতের ভিত্তি আইন তৈরি হয়? আইনসভার সদস্যদের। এরপরে কোন দেশে গায়ের রং এর ভিত্তিতে ভোটাধিকার প্রয়োগের নিয়ম ছিল? অস্ট্রেলিয়ায়। এরপরে কাকে প্রথম আধুনিক বাঙালি বলা হয়? রাজা রামমোহন রায়কে। রাজা রামমোহন রায় কত সালে জন্মগ্রহণ করেন? 1772 সালে। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুরের মতে কে আধুনিক বাঙালি সমাজের ভিত্তি স্থাপন করেছিল? মানে রাজা রামমোহন রায়। এরপরে ভারতবর্ষে হিন্দু সমাজে কোন অমানবিক প্রথা চালু ছিল, কুপ্রথা চালু ছিল? এর উত্তর আছে সীতাদাহ বা সহমরণ। এরপরে কত তারিখে সীতাদাহ প্রথা নিষিদ্ধ আইন পাশ করা হয়? 1829 সালের 4 ডিসেম্বর। এরপরে যুবরাজ চার্লসকে সিংহাসনে বসাতে কে যুদ্ধ পরিচালনা করেন? এর উত্তর হচ্ছে জোয়ান অফ আর্ক। তাহলে এই ছিল এই শিখন অভিজ্ঞতা থেকে এক কথায় প্রশ্নের উত্তর। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এই শিখন অভিজ্ঞতা থেকে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।